ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আহ, বাংলাদেশের আহ, স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল জামাত, তারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক, কিন্তু মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, তারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক। এখন এই প্রেক্ষাপটে আপনি কি মনে করেন যে আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক?
আসলে বাংলাদেশে আওয়ামী লীগ একটা বৃহৎ দল, এটা অস্বীকার করার কোনো ভাষা নেই। এবং মুক্তিযুদ্ধের পিছনে তাদেরও কিছুটা ভূমিকা ছিল, এটারও অবশ্য ভূমিকা নেই। আওয়ামী লীগ বাংলাদেশে একটা বড় দল, কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে আওয়ামী লীগ অবশ্যই দেশে রাজনীতিতে আসবে, এটা চিরন্তন সত্য। কারণ এখনও অ্যাভেলেবেল লোক আছে বাংলাদেশে যারা মনে প্রাণে আওয়ামী লীগ করে। হ্যাঁ, এই দলকে হয়তো ব্যক্তির দোষের জন্য ব্যক্তি বাদ পড়তে পারে, পর দলকে বাদ দিতে বাদ দেওয়া যাবে না মনে হচ্ছে আমার বাসায়। হয়তো শেখ হাসিনা থাকবে না, বা ভাইটাল যারা, জামাত বাংলাদেশে কখনো থাকবে না কেন?
কিন্তু জামাতের রাজনীতি নিয়ে কি বলবেন? জামাতের কি বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে কিনা?
অবশ্যই থাকবে। জামাত একটা ইসলামিক সংগঠন, অবশ্যই বাংলাদেশে জামাতের রাজনীতির সংগঠন থাকবে।
তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল।
বাট বাট অন্যান্য মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, এটা এখন পর্যন্ত জামাত ক্ষমা দৃষ্টিতে জনগণের কাছে ক্ষমা চায় নাই। এবং তারা এখনও পাকিস্তানের, কেন জানি মনে হচ্ছে পাকিস্তানের উপরে বা পাকিস্তানের রাজনীতির উপরে নির্ভর করে বা জামাতের রাজনীতি। এটা বাংলাদেশে অনেক লোকজনই পছন্দ করেন না। জামাতের উচিত বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলের সাথে একতা প্রকাশ করে আর কি রাজনীতি করা।
ধন্যবাদ।